কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই সুন্দর। কতটা স্পেশাল এই বোরখাটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। অরিজিনাল দুবাইয়ের এই বোরখাটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের। আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আনকমনের মধ্যে অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো দেখতে চাচ্ছেন তাদেরকে বলবো এই ভিডিওটা আপনারা দেখে যাবেন। মাশাআল্লাহ, মাথা নষ্ট হয়ে যাবে সবার। কাপড়টা পরবেন মজা এসে যাবে, এতটা সুন্দর। হাতার কাটটা কিন্তু মাইক হাতার মধ্যে। এরকম অসংখ্য ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও, কেউ ভিডিওটা মিস করবেন না, পুরোটা ভিডিও দেখবেন। সামনে পিছনে অল ওভার কাজ করা, প্রত্যেকটা কিন্তু আনকমনের মধ্যে এই বোরখাগুলো। অনলি পাঁচ হাজার দুইশো টাকায় দিচ্ছি এই বোরখাটা, দুবাইয়ের অরিজিনাল দুবাইয়ের কাপড় সেলাই অল ওভার বাইরের। এরকম অসংখ্য ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও। এই ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং আনকমনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। চার হাজার আটশো টাকায় কিন্তু দিচ্ছি এই বোরখাটা। এরকম অসংখ্য সুন্দর লেটেস্ট ডিজাইন থাকবে। ও মাই গড, এটা ফ্যাব্রিক্সটা কিন্তু এর আগে আমি কখনো দেখি নাই। দেখেন মাথা নষ্ট করা এই ফ্যাব্রিক্সটা, এটাও কিন্তু আছে চার হাজার আটশো টাকার মধ্যে। খুবই সুন্দর এবং ইউনিক। প্রত্যেকটা কিন্তু আজকে আপডেট বোরখা দেখাবো। এই বোরখাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা রাজকীয় এই বোরখা, একদম অরিজিনাল দুবাইয়ের কিন্তু প্রত্যেকটা কালেকশন। এটাও কিন্তু দিচ্ছি চার হাজার আটশো টাকায়। প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন থাকবে কিন্তু। এটার ডিজাইনটা দেখেন, ঘেরটা মাশাআল্লাহ কতটা সুন্দর। এটাও কিন্তু দিচ্ছি চার হাজার আটশো টাকায়, আমব্রেলা কাট ডিজাইন। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে এবং বডি শেপের জন্য কিন্তু একটা বেল্ট থাকবে। এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন চার হাজার আটশো টাকার মধ্যে, খুবই সুন্দর এবং ইউনিক। এত ডিজাইন, এজন্য প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি খুবই তাড়াতাড়ি করে দেখাবো। এটা কিন্তু দিচ্ছি চার হাজার দুইশো টাকায় অরিজিনাল দুবাইয়ের, সাথে থাকবে একটা বেল্ট এবং একটা হিজাব। খুবই ইউনিক এই ডিজাইনগুলো, মাথা নষ্ট হয়ে যাবে প্রত্যেকটা ডিজাইন দেখার পরে। এটা কিন্তু ডাবল পার্টের মধ্যে চার হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা নিতে পারবেন। এগুলো কিন্তু কাপড় সেলাই অল ওভার বাহিরের, অরিজিনাল দুবাইয়ের। নেক্সট ডিজাইনে চলে যাব, আমব্রেলা কাটের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, আর একটা ডিজাইন আছে মাইক হাতার মধ্যে। দেখেন গেটটা দেখেন, মজা এসে যাবে কাপড়টা পরার পরে, এতটা আরামদায়ক এই কাপড়টা, খুবই সুন্দর কিন্তু পরার পরে এত সুন্দর শেপটা আসে। দেখেন কতটা সুন্দর ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ আনকমনের মধ্যে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাও কিন্তু ইউনিক। এটা কিন্তু দিচ্ছি তিন হাজার আটশো টাকার মধ্যে। এটার মধ্যে আরো একটা এমব্রয়ডারি আছে, এটা কিন্তু দিচ্ছি তিন হাজার আটশো টাকার মধ্যে। আর এই বোরখাগুলো কিন্তু নেওয়ার জন্য আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। জাস্ট অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন, এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা বোরখাগুলো দেখছেন অবশ্যই কিন্তু আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখনই অর্ডার করেন।